কিন্তু এটাকে ইসলামের মূল ভিত্তি এবং বুনিয়াদ বানানো হয়নি। যেটা সবার জন্য ফরজ সেটার গুরুত্ব অধিক হওয়ার কথা, তাহলে সেটা ইসলামের ভিত্তির ভিতরে আসলো না। এরকম আরো অনেক ফরজ আছে, মিথ্যা কথা না বলা, ধোঁকা না দেওয়া ফরজ, চুরি না করা, ডাকাতি না করা, জুলুম না করা ফরজ। যেটাই হারাম সেটা না করা ফরজ, মনে রাখবেন। আর যেটা ফরজ সেটা না করা হারাম, ঠিক বিপরীত। বোঝাতে পেরেছে? এত এত অনেক ফরজ আছে, কিন্তু কোনটাকেই মাবুদ মূল ভিত্তির ভিতরে আনলেন না, ইসলামের ভিত্তি বানাইলেন এই পাঁচটাকেই কেন? প্রশ্নটা মনে আসে না আসে না? বাস এই প্রশ্নটার উত্তর দেব, আজকের বয়ান শেষ। বিরক্ত হবেন? অনেক রাত হয়ে গেছে জায়গা, যেহেতু রাত হয়ে গেছে এই জন্য সংক্ষেপে বলে দেবো, অসুবিধা নেই। হ্যাঁ, দেখছেন মুরব্বী কয়েকে হারারাইতে আছে, হারারাই থাকলেও আমরা পারবো না, আমরা দুর্বল মানুষ, ফার্মের মানুষ। আপনারা মুরব্বী যারা আছেন তারা দেশি মানুষ। দেশি মানুষ বুঝছেন তো? মুরগি আছে, দেশি মুরগি, ফার্মের মুরগি, মাঝামাঝি আছে পাকিস্তানি কক। দেখছেন না দেশি মুরগি আর ফার্মের মুরগির কি অবস্থা? ফার্মের মুরগি একটু বেশি ঠান্ডা পড়ছে, একটু বেশি গরম পড়ছে, ঠ্যাংটা আসমানের দিকে দিয়ে চিত্তে গেছে কমে যায়। দেশি।